আচ্ছা,
চম্বুক, এই দেখেন ধরবে না, কোয়ালিটি নন ম্যাগনেট, এটা জংও ধরবে না, কালারও যাবে।
নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা
ডিম পাটার এই যে একটা সেট আছে, চাকু, চপিং বোর্ড সহ দুইটা সাইজ।
আচ্ছা, এটা কিন্তু চপিং বোর্ড সহ ফোর পিসের একটা সেট
জি জি, গেলে ফেরত ইনশাল্লাহ। কোনো এই যে এগুলো সব নন ম্যাগনেট, এগুলো সব আমার নিজস্ব ইনপুটের মাল।
ইনশাআল্লাহ। আচ্ছা জি বলেন, এত সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো হলো লেবু লেবু চিপার, খুব কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, আসলে আমার কোয়ালিটি ছাড়া মাল আমার ভালো। কি সুন্দর গোল্ডেন কালার যাবো না।
মনে হয় ভাই গোল্ডের ভাই মনে হচ্ছে গোল্ডের দোকানে ঢুকে গেছি।
হ্যাঁ, আসলে আমার সবসময় আমি চায়না গেলে গোল্ডেন পছন্দ করি বেশি। এই দেখেন, এই যে তিরিশ পিসের সাইজ।
আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর,
হ্যাঁ, আর
খুবই সুন্দর। হ্যাঁ
যারা খুচরা বিক্রি করে এক এক সেট ধরেন, এটার দাম বেচে আড়াই হাজার, এটা বেচে সাড়ে তিন হাজার, এটা বেচে চার হাজার, কমপ্লিট প্রায় দশ হাজার টাকার কাছাকাছি হয়।
জি, আচ্ছা,
আমাদের থেকে অনেক কম, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে।
অনেক কম। জি,
প্রবাসীর জন্য সবসময় টেন পার্সেন্ট আমি ডিসকাউন্ট করি, যারা প্রবাসী তাদের জন্য, প্রবাসীদের জন্য আমি রেসপেক্ট সম্মান করি।
প্রবাসী যারা প্রবাসে আছে।
এরা হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে অল টাইম আমাদের সম্মান করা দরকার, সেই হিসাবে আমি সম্মান করি ওদেরকে।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার দোকানে তো অনেক দিন পরে আসলাম। আপনার দোকানে আমি রেগুলারই ভিডিও করি, আমাদের দর্শকদেরকে নতুন নতুন জিনিস দেখাই এবং কি আপনিও নতুন নতুন জিনিস নিয়ে আসেন এই দর্শকদের জন্য।
জি জি জি।
তো আজকে নতুন কি দেখাবেন এবং কি কি নিয়ে আসছেন আমাদের দর্শকদের জন্য?
আসলে আমার দোকানে প্রায় সময় নতুন নতুন মাল আমি ইনপুট করি, ইনপুট করে সারা বাংলাদেশে বেশি।
জি আচ্ছা
এখন আমাদের কাছে অনেক রকম এই ভাইরাল, এই যে এটা ডাবল লেয়ার, এটা হলো ডাবল লেয়ারের ফুল বেশি, এখানে অনেক ফুল, আসলে খুব সুন্দর জিনিস এগুলো।
আচ্ছা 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 জি আচ্ছা
এখানে প্রায় অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। এগুলো বাংলাদেশের সর্বপ্রথমেই আমি আনছি এই যে কোয়ালিটিফুল মালের মধ্যে।
আচ্ছা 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 জি,
হ্যাঁ, তো এখানে অনেক রকমের এই আইটেম আছে, এই জুস, জুসের এগুলো সব নতুন, এগুলো এগুলো সব নতুন।
গ্লাসের আইটেম আছে। জি আচ্ছা, এটা নতুন আসছে না? আচ্ছা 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 জি
এরপরে আরও আছে ধরেন এটা ভর্তা, অনেক রেস্টুরেন্ট আছে না, রেস্টুরেন্টের জন্য খুব প্রয়োজন এগুলো।
আচ্ছা জি জি
এই যেমন এই যে হলো সের কূপের
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন কোপ, দুই কোপ, এক কোপ, এগুলো ভর্তা, তারপরে আপনার সস টস সব দিতে পারে।
জি
গোল্ডেনের তিনশো ষাট গ্রেডের কোয়ালিটিফুল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আরও দেখতে পাচ্ছেন অনেক রকমের চিমটা, এগুলো একটা সে একটা কোয়ালিটিফুল মাল, অনেক ভালো।
জি আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা এই চম্বুকে ধরে না, এই দেখেন এটা হলো একটা বিশাল চম্বুক, এই দেখেন ধরবে না, কোয়ালিটি মাল, নন ম্যাগনেট, এটা জংও ধরবে না, কালারও যাবে না।
আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে অনেক রকমের ছোটো আইটেম আছে, মাছ কাটার কেসি আছে, মেড ইন জাপান, একদম জাপান লেখা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আছে আপনার অনেক রকম স্টেনলেস স্টিল চাকু, হ্যাঁ, তারপর পিজা কাটার, তারপরে এখানে এই শসা সিলানি র্যাক, তারপর আপনার অনেক রকম সিলিকনের আইটেম দেখতে পাচ্ছেন, সিলিকনের আইটেম, ডিম পাটার, কি সুন্দর সুন্দর ডিম পাটার, এই যে একটা সেট আছে, চাকু, চপিং বোর্ড সহ দুটো সাইজ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চপিং বোর্ড সহ ফোর পিসের একটা সেট।
জি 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 জি। এখানে আরও আপনার আমি এদিকে যাই আপনাকে দেখাই, যে দাঁড়ান, এই যে এই চামচগুলো নন ম্যাগনেট, এই দেখেন নন ম্যাগনেট, এটা কালার যাবে না, হ্যাঁ কালারের গ্যারান্টি, কালার গেলে ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা জি, কালার গ্যারান্টি
কোনো এই যে এগুলো সব নন ম্যাগনেট, এগুলো সব আমার নিজস্ব ইনপুটের মাল।
ইনশাআল্লাহ। আচ্ছা জি ভাই, এই জিনিসটা একটু বলেন, এত সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হলো লেবু লেবু চিপার, খুব কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, আসলে আমার কোয়ালিটি ছাড়া মাল আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা জি, খুব সুন্দর, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির।
আমি সবাই দেখেন সব কোয়ালিটিফুল মাল। জি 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 জি। এখানে আরও আছে দেখেন, এটা দিয়ে পা ঘষার অনেক সুন্দর সুন্দর আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে ভালো জিনিস আজকে না হলে কালকে যাবে, চলবে ইনশাল্লাহ, কাল নষ্ট হবে না।
জি, নষ্ট হবে না কিন্তু। আচ্ছা
কম দামি জিনিস আনবো, দুদিন পরে জং ধরবে, এই ধরবে, সেই ধরবে, আমি চাই না খারাপ জিনিস বেশি।
আচ্ছা
আর এখানে দেখেন এই যে একটা সাইজ, এগুলো কিন্তু একদম গ্রেড ওয়ান, দুইটা সাইজ, তিনটে সাইজ, চারটে সাইজ, ঠিক আছে এগুলো।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে পাঁচটা সাইজ, দেখেন এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এই পাঁচটা সাইজ।
পাঁচ সাইজের।
এখানে আরেক আরেকটা ইয়ে আছে যে এগুলোও কিন্তু ভালো জিনিস।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো চাটনি,
আচ্ছা আচ্ছা, কাঠের হ্যান্ডেল।
কাঠের হ্যান্ডেল, এস এস, আসলে কোয়ালিটি ফুল, একদম অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা
এই দেখেন আরও আছে, এই যে ডিম কাটার, পিসা কাটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বিটার।
হুম, এখন একজনের তিন লাখ টাকা দিছি, দেখেন মিটপুর দোকানদার, তাও
আচ্ছা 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 আচ্ছা,
উঠেন তো। এই দেখেন কি সুন্দর সুন্দর পিসা কাটা দেখছেন, এক ক্লাসের মাল।
বিভিন্ন আইটেম। আচ্ছা ভাই, এর আগে তো ভিডিওতে বলছিলেন।
আর অনেক রকম চামচ আছে তো আছেই, চামচ।
জি জি, আচ্ছা
তারপরে এখানে দেখেন ভাই,
আচ্ছা
এটা দিয়ে অনেক সময় অনেক রকম সালাদ কাটার জন্য অনেক সুন্দর থ্রি পিসের সেট।
আচ্ছা, থ্রি পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আরও আছে একদম গ্রেড ওয়ান, অনেক কোয়ালিটির মাল এগুলো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার এই যে এটার মধ্যে তিনটে সাইজ, ছোটো মিডিয়াম বড়, তিনটে সাইজ আছে।
আচ্ছা, মানে চাটনির জন্য সবজি, চাল।
জি জি। আর এখানে সিক্স পিসের সেট আছে। আর এখানে তিনটে সাইজ, পঁচিশ সিএম, আড়াই সিএম, তিরিশ সিএম।
আচ্ছা,
হ্যাঁ হ হ হ।
যে যেটা চায় নিতে পারবে।
এদিকে আরেকটা ডিজাইন আছে কালার, এই যে সিলভার কালার, অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি জং ধরবে? অনেক এগুলো অনেক দিন ইউজ করলে জং ধরে।
না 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 না, কোনো জং ধরবে না, না না, এটা জং ধরবে না। আরেকটা জিনিস দেখেন, এটা এক ঘন্টার কাজ দশ মিনিট, এটা কিমা তিমা সব করতে পারবেন একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো আসলে বাইরে আমরা তো ওভাবে বলতে পারি না, যারা অনলাইন বিজনেস করে তারা অনেক সুন্দর অ্যাড দেয়।
জি,
আমরা তো পাইকারি বিক্রি করি, যারা অনলাইন বিজনেস করে তাদেরকে আমরা বেশি।
আচ্ছা
হ্যাঁ, তাহলে এখানে আরও এগুলোর মধ্যে আরও অনেক রকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আসলে সবজি টবজি কাটতে এক ঘন্টায় যে কাজ পাঁচ মিনিটে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টার কাজ পাঁচ মিনিট।
মহিলাদের জন্য আর কি, মহিলাদেরকে যে এখন আরো নিত্য নতুন সুখ দিতেছে আর কি। হ্যাঁ, আরও আপনার এখানে ট্রেগুলো দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর।
সুন্দর মানে সেরা সেরা।
আচ্ছা জি, আচ্ছা, জি,
এই দেখেন থ্রি পিস সেট, এই একটা ছোটো সাইজ, কেমন আছেন? এই যে মিডিয়াম সাইজ, বড় সাইজ, তিনটা সাইজ, তিনটা সাইজ মিলে একটা সেট।
আচ্ছা, তিন পিসের সাইজ। আচ্ছা ভাই, কেউ যদি চায় এক পিস এক পিস নিতে পারবে না তিন পিস নিতে হবে?
না ভাইয়া, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যাবে তারা খুচরা বিক্রি করবে।
আচ্ছা
আমাদের এখানে দেখেন আরেকটা দেখেন, এটা দেখেন, এই দেখেন কি সুন্দর গোল্ডেন কালার যাবো না।
আচ্ছা আচ্ছা, মনে হয় ভাই গোল্ডের ভাই মনে হচ্ছে গোল্ডের দোকানে ঢুকে গেছি।
হ্যাঁ, আসলে আমার সবসময় আমি চায়না গেলে গোল্ডেন পছন্দ করি বেশি। এই দেখেন, এই যে থ্রি পিসের সাইজ, হ্যাঁ আরও আছে দেখেন এখানে, আরও একটু দেখেন, দেখেন,
আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ও খুবই সুন্দর। হ্যাঁ,
দেখছেন কালার যাবে না কোনো সময়, হ্যাঁ Colour guarantee.
কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে আরও আছে, সব তো বাইর করা সম্ভব নয়। দেখেন একটু প্লিজ, এটা থ্রি পিসের সেট,
এই যে ডিম, ডিমের শেপের, তারপরে একবার রাউন্ড আছে। জি,
দেখেন
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
কি যারা খুচরা বিক্রি করে এক এক সেট ধরেন, এটার দাম বেচে আড়াই হাজার, এটা বেচে সাড়ে তিন হাজার, এটা বেচে চার হাজার, কমপ্লিট প্রায় দশ হাজার টাকার কাছাকাছি হয়।
জি, আচ্ছা,
আমাদের থেকে অনেক কম, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
অনেক কম। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
ভালো ভালো কোয়ালিটি কোয়ালিটি মাল দেখছেন, এটাও দেখেন, এখানে আরও আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন শেষ নেই।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই।
আরও আইটেম দেখেন, এগুলো লবণদানি, তারপরে মশলা তসলা সব আপনি ওগুলো।
আচ্ছা
আমার এটা অ্যাক্রিলিক, দাঁড়ান এটা ফলান পড়বে না, এই যে ডাংনা খুলছে কিন্তু এটা ভাঙবে না, না এটা সব অ্যাক্রিলিক।
আচ্ছা, ভাঙবে না। আচ্ছা, অ্যাক্রিলিক।
হুম
আচ্ছা আচ্ছা,
অনেক রকমের মধ্যে আছে এগুলো, অনেক রকম অনেক রকম টিস্যু বক্স, অনেক রকম ফুড গ্রাইন্ডার, গ্রাইন্ডার এটা মোমো।
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো শেপের অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা ভাই, গ্রাইন্ডার তো অনেকজন মানে কিছু কিছু রাখে, আপনি দেখি সব রেখে দিয়েছেন একসাথে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে সবাই বেছে। এই দেখেন এগুলো মোমো, মোমো তৈরি করার জন্য স্টিমার বলা হয়।
আচ্ছা আচ্ছা, মোমোসের জন্য স্টিমার।
হ্যাঁ আর এখানে অনেক রকম ইলেকট্রিক কেটলি, কারি কুকার, তারপরে আপনার এই যে এটা দেখেন আপনাকে গোল্ডেনের মধ্যে জামাই বাটি, এখানে আট নয়টা সাইজ আছে, একটা সাইজ, দুটা সাইজ,
আচ্ছা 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 আচ্ছা,
তিনটে সাইজ, চারটে সাইজ, পাঁচটা সাইজ, ছয়টা সাইজ, সাত, আট, দশটা সাইজের মাল আমার কাছে আছে এখানে।
হুম, সাইজের অভাব নাই। আচ্ছা, দশটা সাইজ।
জি এটার মধ্যে আবার এটা তো একটা গেল, হ্যাঁ আরেকটা দেখে, এই যে এই যে
আচ্ছা আচ্ছা, সিদ্ধ সিস্টেম। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এগুলো চায়না থেকে অনেকে আনে না, সাহস করতে পারে না, আমি কিন্তু সাহস করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এই যেমন একটা সাইজ, দুইটা সাইজ, তিনটে সাইজ, চারটে সাইজ, পাঁচ, ছয় সাত আটটা সাইজ এখানে।
হুম, আটটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এরপরে আপনার হানিকন, এখানে হানিকনের অনেক রকমের মাল আছে।
হানিকম।
এরপরে আপনার এখন শীতকাল আসতেছে, এখন যার যেরকম করে পিঠা খেতে মন চায় পিঠা বানাইবো, হুম সেম এরকম ইয়া হয়ে থাকে।
জি। আচ্ছা আচ্ছা
যেমন দেখছেন এখানে এরকম পিঠা বার করতে পারবেন।
আচ্ছা, ডিজাইন, হ্যাঁ।
ডিম, আপনি ডিম ইয়া করছেন, ডিমও এরকম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে সাত আটটা আটটার মতো আমার কাছে ডিজাইন আছে দেখেন।
বিভিন্ন কালারের।
হুম হুম এটা হলো তো ইন্ডাকশন।
আচ্ছা, ইন্ডাকশন।
আরও দেখেন অনেক রকম।
আচ্ছা,
হ্যাঁ, তারপর স্টেনলেস স্টিল পানির বোতল, অনেক সুন্দর সুন্দর থ্রি ডি বোতল।
আপনার জি।
হ্যাঁ, তারপর আছে আপনার অনেক সুন্দর সুন্দর, দামও কম আমার কাছে, আমার থেকে নিয়ে বেচতে পারবেন সবাই।
আচ্ছা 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 আচ্ছা
অনেক সুন্দর সুন্দর বোতল আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি, আরো অনেক এখানে নিত্য নতুন নিত্য দেখেন।
হ্যাঁ, মানে নিত্য নতুন ডিজাইন আসতেই থাকে।
এটা হলো এলইডি তাপমাত্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, তার পানি কতটুকু গরম হয়। এখানে আবার কাঁচের বোতল আছে অনেক রকম, অনেক রকমের বোতল আছে আমার কাছে কাঁচের।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার মানে বোতল জাতীয় স্টেনলেস স্টিল, প্লাস্টিক, অনেক সুন্দর সুন্দর বোতল আছে সব রকম, এগুলো সব প্লাস্টিকের, ফুড গ্রেড চাইনিজের।
আচ্ছা
হ্যাঁ, এরপরে গিয়ে আপনার অনেক রকমের টিফিন বক্স, খুব সুন্দর সুন্দর টিফিন বক্স, স্টেনলেস স্টিল আছে, প্লাস্টিক আছে।
আচ্ছা আচ্ছা, টিফিন বক্স। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার আরও দেখেন এক বিটার, অনেক রকমের এক বিটার, কফি ফুমার, হেয়ার ড্রেসার, তারপর আপনার এই যে কেসাবিলা, সব আমার নিজের ইনপুটের মাল, আমি নিজে পছন্দ করে করে আনি।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার তো এদিকে আরো অনেক রকম জালি টালি অনেক রকম আছে,
মানে মোট কথা একটা ফ্যামিলির জন্য যা প্রয়োজন সবই পাবে আপনার দোকানে।
ফ্যামিলি, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে আপনার বাসাবাড়ি, মানে সব কাজের জন্য আমাদের আইটেমগুলো খুব প্রয়োজন।
আচ্ছা
তো আমি আরও দেখাই, এই যে দেখেন পানির বোতল, এগুলো সব স্কুল ব্যাগে ঢুকবে।
আচ্ছা আচ্ছা
হুম, তারপর আপনার কিচেন ওয়্যার আইটেম, যা বাসা বাড়ির জন্য প্রয়োজন আমার দোকানে আছে এখানে।
আচ্ছা, জি,
হ্যাঁ, আর আমার থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, পাইকারি খুচরা সবাই আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার তো আরেকটা দোকান আছে, ওই দোকানটা একটু দেখান।
আর আমার পাশে আরেকটা আছে, মোবাইল দেখি, এই যে এখানে আরো চামচ সেট, মিনি রাইস কুকার, আরো কিছু সিরামিক্সের আইটেম, গ্লাস ওয়্যারের আইটেম।
জি জি, আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে আপনার অনেক রকম সিরামিক্সের মগ, কাঁচের সেট, তারপরে এখানে এগুলো দেখেন কি সুন্দর সুন্দর আইটেম।
হুম হুম, আচ্ছা, ওই যে ওইখানে যেগুলো রাখছিলেন এখানে এগুলো আরো বিভিন্ন ডিজাইনের আছে।
জি জি, হ্যাঁ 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 জি জি, দেখছেন অনেক রকম তেলের জার, পানির ফ্লাক্স, এটা, তারপর আপনার বয়ম জার, অনেক রকম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে দেখেন গ্লাস ওয়্যার, ইউজিনের গ্লাস ওয়্যার, হ্যাঁ, কোয়ালিটিফুল ডেলি চৌকা, তারপর জুস পট, কাঁচের জগ সেট, কাঁচের জগ, টিফিন কেরিয়া, তারপর অনেক সুন্দর সুন্দর পানির বোতল।
গ্লাসওয়্যার। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট কথা, জি
মোটামুটি আলহামদুলিল্লাহ আমার দোকানে আপনারা সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা।
জি,
তো বস, এই প্রোডাক্টগুলো যে দেখালেন, দাম তো বললেন না, তো অনেকে জি
দাম আসলে আমি বলি, এই মালটা মনে করেন আমরা এখানে সাপোজ ছশো টাকা বিক্রি করি, হ্যাঁ, এই মালটা আবার আমার কাছ থেকে নিয়ে দোকানদাররা বেচবে খুচরা।
জি
আপনার ইউটিউবটা কিন্তু সারা পৃথিবীতে দেখতেছে।
হুম
তো আমি যদি এখানে প্রাইস বলি, যারা দোকানে, আমাদের উদ্দেশ্য তো দোকানদারকে মাল বিক্রি করা, তো দোকানদারে যদি আমি মাল বেশি রেটটা এখানে বলি ফেলি, যারা আসলে বলে সেটা ভুল করে, আমার আমার জানা মতো এটা ভুল।
আচ্ছা জি আচ্ছা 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 আচ্ছা
এটা খুচরা দোকানদার, খুচরা ব্যবসায়ী এবং খুচরা বাসা বাড়ি এরা সার্চ করে দেখেছে ওখানে তো এত দাম চাই, এখানে এই দাম, তাহলে এটা অসুবিধা হয়ে যায়।
আচ্ছা
সেজন্য দামটা আমরা এখানে বলবো না, আপনারা দামটা আমার স্ক্রিন, আপনাদের যে স্ক্রিন, এই স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেবে, আমাদেরকে ফোন করবে না।
জি আচ্ছা, ফোন করলে আপনার দামটা বলে দেবেন।
জি ইনশাল্লাহ যে কোনো সময় রাত বারোটা, একটা, দুটা, দশটা, পাঁচটা, ছটা, এনি টাইম আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত, কোনো বিরক্ত নেই।
আচ্ছা, সবসময় প্রস্তুত থাকবেন। আচ্ছা, তো ভাই আমরা তো এগুলো অনলাইনে দেখতেছি, তো কেউ যদি সরাসরি এসে আপনার প্রোডাক্টগুলো নিতে চায় দোকান থেকে অথবা দোকানে ঘুরে যেতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দিবেন।
জি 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 আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মা ক্রোকারিজ, ষাট নম্বর Mitford road, M K tower, প্রথম তলা, আপনার চোদ্দ নম্বর এবং বাইশ নম্বর দুটাই আমার প্রতিষ্ঠান।
জি আচ্ছা, তো যারা এই ক্রোকারিজ আইটেম অথবা চাইনিজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন অথবা ব্যবসা করবেন অথবা অনলাইন বিজনেস করছেন অথবা করবেন, সবাই কিন্তু একটা ছাদের নিচে চলে আসতে পারেন, সেটা হলো মা ক্রোকারিজ।
জি মা ক্রোকারিজ।
তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি
যেমন গতকালকে এই আমার ইউটিউবে হয়তো দেখছিল, আমাকে কল দিছিল, ট্রে সেট দেখাইলাম না, দুই সেট ট্রে সেট নিছি।
জি জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ অনেক খুশি। হ্যাঁ সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে আনলে যে দাম তার সে অর্ধেক দাম আমাদের কাছে পাইছে, কিন্তু জিনিস একই, চায়নার থেকে সারা পৃথিবীতে যায়।
আচ্ছা, জিনিস কিন্তু এক জায়গা থেকে যায়। আচ্ছা
তো চায়না থেকে সৌদি আরব গেছে, তো ওখানে যদি একটা আইটেম তিনশো রিয়াল হয়, তাহলে এখানে তিনশো রিয়াল সমান কত হয়?
আচ্ছা জি
এই দেখেন, তিনশো টাকা ইন্টু বত্রিশ টাকা, প্রায় নয় হাজার ছশো।
হুম
আমি তাকে ধরছি তো অর্ধেকের চেয়ে অন্য বেশি, প্রায় অর্ধেকের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে সে সব অনেক হ্যাপি না উনি?
জি জি
এরকম আসলে বিদেশ থেকে যারা বিদেশ থেকে আনে, যেমন অনেকে বিদেশে থাকে, প্রবাস জীবন প্রবাস করাচ্ছে, তারা ওদের থেকে না আনে আমার মনে হয় বাংলাদেশ থেকে কিনলে বেটার, কস্ট অনেক কমে যায়।
আচ্ছা, অনেক কমে যায়।
জি জি।
জি, তো সর্বোপরি মা ক্রোকারিজে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
আর প্রবাস থেকে যারা আমাকে কল করে, অনেকে কল করে প্রবাসের জন্য সবসময় টেন পার্সেন্ট আমি ডিসকাউন্ট করি যারা প্রবাসী তাদের জন্য, প্রবাসীদের জন্য আমি রেসপেক্ট সম্মান করি।
জি জি প্রবাসী যারা প্রবাসে আছে,
এরা হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে অল টাইম আমাদের সম্মান করা দরকার, সেই হিসাবে আমি সম্মান করি ওদেরকে।
আচ্ছা জি জি অবশ্যই আমাদের রেমিটেন্স যোদ্ধাদের কারণেই আমাদের দেশের অর্থনৈতিক চাকা ঘুরে।
আসেন,
তো সর্বোপরি সবার সুস্থ কামনা করছি এবং কি মা ক্রোকারিজে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
এখানে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।